নমস্কার বন্ধুরা, Bankura university third semester BA fourth year under graduate প্রোগ্রামের আমি আজকে MGC 3 অর্থাৎ মেজর 3 পেপারের ইতিহাসের সিলেবাস নিয়ে আলোচনা করব সম্পূর্ণ বাংলায়। ইংরাজিতে তো দেওয়াই আছে, অফিসিয়াল লিঙ্ক দেওয়া রয়েছে ওয়েবসাইটে। তো আমরা এখন বাংলাতে এটাকে দেখব, আর এর সমস্ত দায়িত্ব আমি নিচ্ছি, এর সমস্ত নোটস আমি তোমাদের দেব। যারা বই কিনতে পারছো না তারা অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রেখো, না করলেও হবে, কোনো ব্যাপার না, তোমাদের ব্যাপার, কিন্তু নোটস অবশ্যই নিয়ে নিও। আমি এটা আপলোড করব, তোমাদের এক্সাম সবার শেষ হোক, এটা আমি আপলোড করব। সাজেশান এবং স্টাডি মেটেরিয়াল একটা ভিডিওতেই, অথবা স্টাডি মেটেরিয়াল আগে দিয়ে দেবো, কারণ সাজেশান তো অনেক চ্যানেলেই আপলোড করে, সেগুলোও তোমরা পড়তে পারো, হয়তো ভালো আপলোড করে, তাই নোটসটা তোমাদের অবশ্যই দরকার, আমি দিয়ে দেবো। তো প্রথম হচ্ছে প্রথম অধ্যায়, প্রথম ইউনিট থেকে আমরা মডেল 1 থেকে দেখছি। মডেল 1-এ রয়েছে প্যালিওলিথিক, মেসোলিথিক এবং নিওলিথিক যুগ, শিকারী সংগ্রাহক সমাজ থেকে বসতিতে রূপান্তর, কৃষি সম্প্রদায়, প্রযুক্তিগত অগ্রগতি, সামাজিক সংগঠন এবং সাংস্কৃতিক অনুশীলন। নিওলিথিক কালচার রয়েছে, নিওলিথিক কালচারের উদ্ভব, মেহেরগড় নিওলিথিক কালচার, মেহেরগড় উৎখননের সম্বন্ধে লেখো, এরকম কোশ্চেন আসে। প্রাচীন ভারতীয় সভ্যতার বিকাশের তাৎপর্য, চালকোলিথিক সংস্কৃতি রয়েছে, সিন্ধু উপত্যকা রয়েছে, প্রথম দিকে ধাতু তৈরি সমাজের উত্থান, সিন্ধু উপত্যকার হরপ্পা সংস্কৃতি, হরপ্পা সভ্যতা, প্রাচীন ভারতীয় বিকাশের তাৎপর্য, নগরায়ন, হরপ্পা সভ্যতার নগরায়ন, বাণিজ্য, কৃষি প্রভৃতি। এই রয়েছে প্রথম ইউনিটে বা প্রথম মডিউলে। দ্বিতীয় মডিউলে আমরা দেখছি বৈদিক যুগ রয়েছে, বৈদিক রাজনীতি এবং সমাজ, রাজনৈতিক কাঠামো, সামাজিক শ্রেণীবিন্যাস অর্থাৎ বর্ণ যে প্রথাটা ছিল সেইটা, ধর্মীয় বিশ্বাস, অর্থনৈতিক, আদি ভারতীয় সমাজের বিবর্তন, ষোড়শ মহাজনপদ, ষোড়শ মহাজনপদের গঠন, ষোড়শ মহাজনপদে মগধের উত্থান, এসব জিনিসগুলো রয়েছে। পরের মডিউলে রয়েছে মডিউল 3 মৌর্য। মৌর্যের সামাজিক সাংস্কৃতিক ল্যান্ডস্কেপ, মৌর্য সাম্রাজ্যের অধীনে সামাজিক সাংস্কৃতিক উন্নয়ন, ধর্মীয় বহুত্ববাদ, মৌর্য সাম্রাজ্যের প্রশাসনিক ব্যবস্থা, কেন্দ্রীয় প্রশাসনিক প্রাদেশিক প্রশাসনের ভূমিকা। অর্থাৎ এখানে মৌর্য রয়েছে, মৌর্য সাম্রাজ্যের প্রতিষ্ঠা, পতনের কারণ, তাদের প্রশাসনিক ব্যবস্থা, মৌর্য সাম্রাজ্যের যে বিখ্যাত যে সম্রাট ছিলেন তাদের নিয়ে আলোচনা প্রভৃতি এই অধ্যায় করা হবে।
মডিউল 4-এ রয়েছে কুষাণ যুগ। মডিউল 4-এ এখানে কুষাণ এবং সাতবাহন রয়েছে। কুষাণের সর্বশ্রেষ্ঠ যে সম্রাট তার আলোচনা, সাতবাহনের আলোচনা, রাজনৈতিক অবস্থা, অর্থনৈতিক অবস্থা, সাংস্কৃতিক অবস্থা, সাতবাহন রাজবংশের বাণিজ্য, প্রশাসন ও সামাজিক উন্নয়নে তাদের প্রভাব, প্রাচীন বাংলার ভৌগোলিক বিভাগ, প্রাচীন বাংলার ভৌগোলিক বৈশিষ্ট্য এবং তার রাজনৈতিক, অর্থনৈতিক এবং সাংস্কৃতিক উন্নয়নের উপর প্রভাব, বাণিজ্য রুট এবং কৃষি। এখানে হচ্ছে রোমের সাথে যে বাণিজ্য সেগুলো হয়তো আলোচনা হয়েছে। শশাঙ্কের পূর্বে রাজনৈতিক বিকাশ, শশাঙ্কের পূর্বে রাজনৈতিক বিকাশ, প্রাচীন বাংলার রাজনৈতিক বিকাশের পূর্বে শশাঙ্কের রাজত্ব, আঞ্চলিক শক্তির উত্থান ও তাদের মিথস্ক্রিয়া। গুপ্ত সাম্রাজ্য, গুপ্ত সাম্রাজ্যের রাজনৈতিক অর্জন, আর্থসামাজিক উন্নয়ন, সাংস্কৃতিক অগ্রগতি এবং এর ইতিহাসবিদদের দ্বারা একটি স্বর্ণযুগ হিসাবে চিত্রিত। অর্থাৎ গুপ্ত সাম্রাজ্যকে সুবর্ণযুগ বলা হয় কেন? গুপ্ত সাম্রাজ্যের সময় আর্থসামাজিক ব্যবস্থা আলোচনা করো, সাংস্কৃতিক আলোচনা করো, গুপ্ত সাম্রাজ্যের পতন প্রভৃতি আলোচনা করা হয়েছে এই মডিউলটায়। পরের মডিউলে দেখা যাচ্ছে নগর উন্নয়ন। এখানে হরপ্পা থেকে নগর কেন্দ্রগুলির বৃদ্ধি এবং পতন, গুপ্তযুগ, নগর পরিকল্পনা, অবকাঠামো, বাণিজ্য এবং সাংস্কৃতিক বিনিময়। তো খুবই গুরুত্বপূর্ণ অধ্যায় রয়েছে। পরের মডিউলে রয়েছে শৈল্পিক ঐতিহ্যের বিকাশ, খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতাব্দী থেকে শিল্প ও স্থাপত্যের বিকাশ। এবার খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতাব্দীর খ্রিস্টীয় ষষ্ঠ শতাব্দী পর্যন্ত বৌদ্ধ, জৈন ও মৌর্যদের শৈল্পিক অভিব্যক্তি, সাংস্কৃতিক তাৎপর্য, শৈল্পিক সৃষ্টির ধর্মীয়, রাজনৈতিক ও সামাজিক তাৎপর্যের ভূমিকা, প্রাচীন ভারতীয় সমাজ ও পরিচয় গঠনে ভাস্কর্য, চিত্রকর্ম ও স্থাপত্যের বিষয়। এই হলো তোমাদের সিলেবাস। এর আমি অবশ্যই স্টাডি মেটেরিয়াল তোমাদের দিয়ে দেবো, আর এর পরেরগুলো আমি স্টাডি মেটেরিয়াল দেবো। MGC 3 রয়েছে, 4 রয়েছে, সবই আমি এগুলো স্টাডি মেটেরিয়াল দেওয়া শুরু করব। দ্বিতীয় সেমিস্টারে হয়তো সেভাবে দেওয়া হলো না, কারণ অন্যান্য ইউনিভার্সিটির সিলেবাস ওগুলো বার করতে, ওগুলো নোটস বার করতে অনেক সময় চলে গেছে। এখন প্রথম থেকেই সেমিস্টার 3 বাঁকুড়ার আপলোড করা হবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও।